নমস্কার, আজ আলোচনা করব বিবাহ রেখা সম্পর্কে। দেখুন, প্রথমত হলো এই বিবাহ রেখা অ্যাকচুয়াল আমার সাবস্ক্রাইবার যারা আছেন তাদের মধ্যে একজন জানতে চেয়েছেন, তার জন্যই এটা বানানো। তো সবাই দেখবেন, সবার খুব কাজেও লাগবে। সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটিকে এবং লাইক করবেন, শেয়ার করবেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয় বিবাহ রেখা। দেখুন, আজকের দিনে বিবাহ বহু ক্ষেত্রে দেখবেন যে বিয়ে হচ্ছে, 2 মাস থাকছে ডাইভোর্স হয়ে যাচ্ছে, কেউ 2 বছর থাকছে তারপর ডাইভোর্স হয়ে যাচ্ছে, কেউ 3 বছর বা কারোর 2 মাসও যাচ্ছে না। তো এই যে সমস্যাগুলো কিন্তু এখন খুব বেড়েই যাচ্ছে। তো সেক্ষেত্রে একটা বিয়ে করতে গেলে কিন্তু প্রথমত হাতের বিচার এবং হরস্কোপের বিচার কিন্তু দেখে নেওয়া উচিত, বা জটক বিচার করিয়েও মিলিয়ে নেওয়া উচিত। তার সাথে হাতও দেখা উচিত, কারণ হস্তরেখাও কিন্তু সেটা আপনাকে জানিয়ে দেবে যে সেই বিবাহটা টিকবে কিনা বা কি সমস্যা হতে পারে। তো সেই দিক থেকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা হস্তরেখার ওপর দেখি যে আমার যে সাবস্ক্রাইবার তার প্রশ্ন ছিল যে বিবাহ রেখা যদি দুভাগে বিভক্ত হয়ে যায়, মানে কিছু দূর আসার পরে যদি দুভাগে বিভক্ত হয় সেক্ষেত্রে কি হতে পারে, মানে সোজা হয়ে আসবে তারপর দুটো ভাগে ভাগ হয়ে যাবে, তো এই ক্ষেত্রে কি হতে পারে। বা যদি তিন ভাগে বিভক্ত হয়, মানে সোজা হয়ে এসে তিন ভাগে, অর্থাৎ ত্রিশূলের মতন যদি হয় সেক্ষেত্রে কি হতে পারে। তো প্রথমত দেখুন, যদি দুভাগে বিভক্ত হয় সেক্ষেত্রে কি হয়, আপনার স্বামী এবং আপনার বাচ্চা আপনাকে কিন্তু ছেড়ে চলে যেতে পারে, আপনার সাথে নাও থাকতে পারে। এটা একটা সমস্যা হয়, সাংসারিক দিক থেকে কিন্তু ঝামেলা হয়, অশান্তি হয়। আর যাদের তিন ভাগে বিভক্ত হবে বিবাহ রেখা সামনের দিকে এসে, আর এর পরিপ্রেক্ষিতে কিন্তু কি হবে, স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি ঝামেলা তো থাকবে, এবং আপনার মানে যার হাতে থাকবে সে যতদিন বাঁচবে রুগ্ন হয়ে কিন্তু শারীরিক দিক থেকে কিন্তু তাকে প্রচন্ড পরিমাণে ভোগাবে, একের পর এক সমস্যা দেবে। মানে মানসিক প্রবলেম তো রয়েছে, স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা, স্বামী ছেড়ে চলে যাচ্ছে, আবার ফিরে আসছে হয়তো, আবার থাকছে না তার সাথে, একটা এই টর্চারিং থাকছে বা সমস্যা থাকছে। তার সাথে আবার একটা প্রবলেম কি, শারীরিক দিক থেকেও কিন্তু আপনি প্রতিনিয়ত ভুগতে থাকবেন। বিবাহ রেখা সবসময়ের জন্য স্পষ্ট হতে হবে এবং মোটামুটি দীর্ঘ দরকার, মানে খুব বড় ভালো নয়, খুব ছোটও ভালো নয়। যাদের অতিরিক্ত বড় সেক্ষেত্রেও কিন্তু সমস্যা।
তো সেদিকে নজর রাখতে হবে। এবং এই বিবাহ রেখা কিন্তু আমাদেরকে অনেক সময় অনেক কিছু বলে। হ্যাঁ, এই বিবাহ রেখা ঊর্ধ্বমুখী হলে কি হয়, নিম্নমুখী হলে কি হয়, বা কারা চিরকুমার হবে, এই সম্পর্কে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ভালো থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।